জীবনের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি যেন চলে যায়, তাই না? তার সাথে কাটানো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। সেদিন আসলে গিয়েছিলাম শপিং। কেনই বা শপিং এ গিয়েছিলাম, কি কিনেছিলাম, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন আমরা দুজন মিলে বাইরে বের হয়েছিলাম আর আমাদের সাথে ছিল আমার একটি কাজিন। সেদিন হচ্ছে আমার ফোনের চার্জারটা একদম হাত থেকে পড়ে ভেঙে যায়। এরপরে আমরা সদরটে চলে যাই চার্জার কেনার জন্য। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম বরিশাল ভার্গোতে। ভার্গো থেকে সে শার্ট দেখছিল। অনেকবারই বলেছিলাম যে তুমি এখান থেকে একটা শার্ট নাও, সে কিছুতেই নেবে না। তার নাকি বাংলাদেশের শার্ট একদমই পছন্দ হয় না। সে ওই দেশ থেকে দুই তিনটা শার্ট নিয়ে এসেছিল, সেগুলোই হচ্ছে পরেছিল। বাংলাদেশ থেকে সে একদমই কিনবে না। আমাদের সাথে কাজিন গিয়েছিল, তো ওকে বলেছিলাম যে এখান থেকে তোর জন্য একটি শার্ট দেখ, দেন হচ্ছে ও ট্রায়াল দিতেছিল। আমি যখন একটা ছেলেদের দোকানে যাই তখন আমার কাছে কেন যেন শার্টগুলো একদম সেম সেমই লাগে, তাই আমি একদমই পছন্দ করতে পারি না। তাই একা একা মিররে ভিডিও করছিলাম। শালা আর দুলাভাইকে বললাম যে তোমরা শার্ট পছন্দ করো। এরপরে এই ব্লু কালারের শার্টটা ওকে খুবই মানিয়েছিল আর এটাই ও পছন্দ করেছিল। ভার্গোতে ফার্স্ট ফ্লোরে ছিল ছেলেদের আইটেম আর গ্রাউন্ড ফ্লোরে ছিল মেয়েদের আইটেম। পেমেন্ট করার জন্য আমরা নিচে গিয়েছিলাম আর পেমেন্টটা হচ্ছে নিচেই করতে হবে। আর এই যে ছোট ছোট কিউট এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আতর। পেমেন্ট করার জন্য দাঁড়িয়েছিলাম।
আমরা এইভাবে স্প্রে করে।
মোবাইল নাম্বারটা একটু শেয়ার করবেন।
নিজের জন্য টুকটাক জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে ক্লিপস নেওয়া হয়নি, যার কারণে শেয়ার করতে পারলাম না। Happy shopping.
কালকে তোমার বিয়ে, বিয়ে পরে।
শপিং শেষ করে বাইরে বের হই আর এরপরই তাদের কাণ্ড শুরু হয়ে যায়।
5 টাকা 5 টাকা করে খয়রাতিও দেয় না।
শালা দুলাভাই ক্লান্ত হয়ে রাস্তার পাশেই বসে পড়ে। আর আমিও একটু সুযোগ নিলাম, তাদেরকে 5 টাকা করে ভিক্ষা দিলাম। আর তাদের পাশে ছিল পানালা মামা, সে একটু পান খাচ্ছিল। তার পাশেই ছিল পানালা মামা, সে বলেছিল যে তুমি এই ভিডিওটা করো, দেন হচ্ছে আপলোড করবা।
যেই কথা সেই কাজ, আপলোড করেই ফেললাম। আমরা দুজনে বিবি পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম।
দুজনে ঘুরতে ঘুরতে এবার চলে আসি বিবি পুকুর পাড়ে, আর এখানে এসে নাকি ফুচকার চটপটি খাবে।
একটা জিনিস খেয়াল করে দেখলাম, সে চটপটি খুবই পছন্দ করে, যেখানেই যায় সেখানেই তার চটপটি খেতেই হবে।
এইদিকে আমার তো ফুচকা খেতে অনেক ভালো লাগে, তাই আমি ফুচকা নিয়েছিলাম। অন্যদিকে সে চটপটি নিয়েছিল আর চটপটি খাচ্ছিল।
আমার কাছে ফুচকা ভালো লাগে, তাই ফুচকা নিয়েছিলাম।
সেদিন এই ড্রেসটার সাথে হ্যান্ডমেড চুড়িও পরেছিলাম। তারপরে তার হাতে হাত রেখে একটু ভিডিও করেছিলাম। এই চুড়িগুলো আমি নিয়েছিলাম দেশি কোর্স পেজ থেকে। ভিডিওর ক্যাপশনে দিয়ে দেব, তোমরা সেখান থেকে হ্যান্ডমেড চুড়িগুলো নিতে পারবে। নেক্সট দিন আবারও ঘুরতে বের হয়েছিলাম, আর সেদিন কোথায় গিয়েছিলাম নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.